ভবিষ্যতের ভয়ানক কিছু সত্যি কথা, যেটা শুনতে আপনিও প্রস্তুত হয়ে যান। আগামী 5 বছরের মধ্যে এই 5টি চাকরি মানুষের থেকে কেড়ে নিতে চলেছে AI। চমকাবেন না, কারণ এটাই বাস্তব। আপনি যদি একজন ছাত্র বা চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার ভবিষ্যৎ কেরিয়ার নিয়ে এখনই চিন্তা করা উচিত। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। Tech God ইউটিউব চ্যানেলটাকে কিন্তু আপনি সাবস্ক্রাইব করে নিন, কারণ এই ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন প্রযুক্তির সমস্ত প্রশ্নের উত্তর। এই ভিডিওতে 4 নম্বর আর 5 নম্বর যে চাকরিটি রয়েছে, এই চাকরিটির সাথে কিন্তু আমরা বর্তমানে সবাই যুক্ত। প্রথম যে চাকরিটা সবচেয়ে ঝুঁকিতে আছে সেটা হলো ডেটা এন্ট্রি জব। আগে যেসব কাজ মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে করতো, এখন জিপিটি, অটো এমএল দিয়ে কয়েক মিনিটেই তা সম্পূর্ণ করে দিচ্ছে। AI এই কাজগুলোকেই প্রথম রিপ্লেস করছে। আপনি কি এই কাজের সাথে যুক্ত? তবে সাবধান, এবার কিন্তু তাহলে আপনার পালা। দ্বিতীয় যে চাকরিটি সব থেকে ঝুঁকিতে আছে সেটা হলো কাস্টমার সাপোর্ট কেয়ার জব। যে সমস্ত মানুষেরা কল সেন্টারে বসে কাস্টমারের সমস্ত প্রশ্নের উত্তর দিত, এখন তা চ্যাটবট, ভয়েস বট দিয়ে করানো হচ্ছে খুব সহজেই। এগুলো কিন্তু 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট দিতে পারে। এগুলো কিন্তু খুব একটা ভুল করে না, এগুলোর খরচাও কিন্তু কম। ঠিক সেই কারণেই অনেক কোম্পানি খরচ বাঁচাতে AI সাপোর্টে চলে গেছে। ফলে লক্ষ লক্ষ মানুষ যারা কল সেন্টারে কাজ করতো তাদের কাজ কিন্তু আজ ঝুঁকিতে রয়েছে। তৃতীয় যে কাজটা রয়েছে বা তৃতীয় যে চাকরিটা রয়েছে সেটা হলো ফটো এডিটিং। আগে কি হতো, ছোটোখাটো YouTube video, thumbnail, Instagram reels বানাতে যেগুলো এডিটিং করতে মানুষকেই হায়ার করা হতো। অথচ বর্তমান সময়ে ক্যানভা, ক্যাপকাট, র্যানওয়ে, এমএল এর মতো AI টুলস যা কয়েক সেকেন্ডেই সব বানিয়ে ফেলছে। শুধুমাত্র কি তাই, AI তো এখন ভিডিও জেনারেটও করছে। টেক্সট দিন, ভিডিও রেডি। আপনার যদি প্রফেশনাল লেভেলের স্কিল থাকে তাহলে ভবিষ্যৎ আছে, কিন্তু আপনি যদি সাধারণ হয়ে থাকেন তাহলে কিন্তু খুব সাবধান। 4 নম্বর যে চাকরিটা রয়েছে সেটা হলো জার্নালিস্ট বা নিউজ রিপোর্টারের। আপনি হয়তো জানলে চমকে উঠতে পারেন, AI এখন নিউজ, আর্টিকেল, হেডলাইন্স, এমনকি ব্রেকিং নিউজ পুরোটাই রিয়েলভাবে জেনারেট করছে। চ্যাট জিপিটি দিয়ে পুরো নিউজ লেখা সম্ভব হচ্ছে। অনেক নিউজ চ্যানেল তো AI দিয়ে নিউজ ছেপে ফেলছে, যে কারণে সাধারণ মানুষের প্রয়োজন কমছে। এমন অনেক জায়গায় দেখা গেছে মানুষ পৌঁছাতে পারেনি, অথচ AI সেখানে পৌঁছে গেছে। তাই ভবিষ্যতে মানুষ কি তাদের রিপোর্টিং করতে পারবে, নাকি সমস্তটাই নিয়ন্ত্রণ করবে এই AI? লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা হলো সেটা হলো টিউশন কোচিং সেন্টার। এখনকার সময়ে AI স্টুডেন্টদের জন্য 24 ঘন্টার টিউশন হয়ে উঠেছে। এমন কিছু AI টুলস যেমন চ্যাট জিপিটি, জেমিনি, এই সমস্ত টুলসগুলি কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু উত্তর দিতে পারে, ব্যাখ্যা করে, এমনকি প্রশ্ন সাজেশনও করে দেয়। আগে ছাত্ররা ম্যাথ, সায়েন্স, ইংলিশ পড়তে প্রাইভেট টিউটারের কাছে যেত, কিন্তু বর্তমান সময়ে অনেকেই AI দিয়ে সেলফ স্টাডি করছে। ফলে যারা টিউশন পড়িয়ে ইনকাম করতো তাদের ভবিষ্যৎ কিন্তু আজ ঝুঁকির মুখে। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে আর মাত্র 5 বছরের মধ্যেই সমস্তটাই কিন্তু AI নিয়ন্ত্রণ করবে। আপনি কি চান, AI নাকি মানুষ? অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে শেয়ার করে দিন আপনার সেই সমস্ত বন্ধুদেরকে যারা AI আর মানুষের মধ্যে তফাৎ বোঝে না।